আমি হেরে গেছি আমার প্রিয় মানুষটার কাছে, আমার ভালোবাসার কাছে। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়েছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম জলের ওপর চাঁদের আলো যেমন কিছুক্ষণের জন্য থাকে। সত্যি কি আমি তোমার কাছে আজও অচেনা, নাকি আমায় চিনতে পেরেও না চেনার ভান করছো? আজ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি, কেন আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম? আজ তুমি অন্য কারো রঙে নিজেকে রঙিয়ে নিয়েছ, কিন্তু কেন আমি নিজেকে বদলাতে পারিনি? তুমি চলে যাওয়ার পর আমি আপন পথ চিনতে শিখেছি। যাই হোক, যে সত্যিকারে ভালোবাসে সে কখনোই কাউকে ছেড়ে যায় না। বদলে যায় শুধু মানুষের চিন্তাধারা আর চরিত্রগুলো। তাই বলছি, যেটা হয়েছে ভালোই হয়েছে। So I don't care, move on. অশ্রুর গল্প চোখে রেখে সবাই খোঁজে, সবাই হাসি খোঁজে, অথচ কেউ জানতেই চায় না হৃদয় ভাঙা টুকরোগুলো কিভাবে এত সুন্দর করে লুকিয়ে রাখি। জীবনে একটা আক্ষেপ থেকেই যায়, ইস, সে তো চাইলেই থেকে যেতে পারত, তাও কেন সে চাইল না? এই প্রশ্নটা খুব বেশি কষ্ট দেয়। অন্ধকার রুমে একটা মোমবাতির মতো যেন চট করে নেমে যাওয়া একটা নিশ্চিত যাত্রা। তুমি আমার জীবনে না আসলে বুঝতে পারতাম না যে ভালোবাসা কেমন। আবার তুমি আমাকে ছেড়ে না গেলেও বুঝতে পারতাম না ভালোবাসা আমার জন্য না। তাই বলে ভেবো না আমি তোমাকে দোষ দিচ্ছি। আসলে আমার কপাল খারাপ, এই কপালে ভালোবাসা নাই, তাই ভালোবাসা আমাদের দুজনের কপাল ছেড়ে দিল। তুমি ভালো থেকো, আমাকে ভুলে থেকো। আমাকে ছাড়াও ভালো থাকা যায়, এটা তো তুমি বুঝিয়ে দিয়েছ। আমি পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব। সবশেষে ভালোবাসা সুন্দর, তবে আমার জন্য শুধুই ভয়ঙ্কর। তোমাকে পাইনি, এই একখান দুঃখ আমাকে পথে নামিয়ে দেয়। সব থেকেও আমি হয়ে উঠি শহরের একমাত্র দেউলিয়া।
মনে হয় গত রাতের ঝড়ে আমার সবকিছু পানির জলে ভেসে গেছে। আমি পৃথিবীর মাটি কামড়ে বহুদিন হেঁটে বেড়াচ্ছি, কোথাও উঠবার মতো ঘর নেই। ঘর বলতে তোমার বুকের ভেতরটাই বুঝতাম, সেখানে এখন অন্য কেউ ভেটামাটি করে নিয়েছে, আর আমি হলাম পুরোদমে পর মানুষ। প্রতিশোধ চাইলে তো আমিও নিতে পারি, কিন্তু আমি তো শুধু চাই আমার সাথে অন্যায় করা মানুষগুলো একটা সময় গিয়ে উপলব্ধি করুক তাদের ব্যবহারে আমাকে কতটা কষ্ট দিয়েছে, তাদের করা কাজগুলো আমার হৃদয়টাকে কতটা ক্ষতবিক্ষত করেছে। তারা এই কাজগুলো করার জন্য অনুশোচনা করুক। জীবনের কোনো এক পর্যায়ে এসে তারা আমাকে বলুক, তোমার সাথে সেদিন ওই কাজটা করা আমার ঠিক হয়নি। আমি শুধু এটুকুই চাই, আর কিছুই চাই না।